দর্শক বন্ধুরা, সময় ত্রিপুরার পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই। আমি মামুন। আমরা প্রতিদিনই কোথাও কোথাও না কোথাও মানবিক এবং অমানবিক ঘটনাগুলো আমাদের সামনে উঠে আসে। কেউ মানুষকে সাহায্য করে, আবার কেউ মানুষের অর্থ সম্বল চুরি করে নিয়ে যায়। গত কয়েকদিন আগে আমরা একটি সামাজিক মাধ্যমে দেখতে পাই, উনি ওনার বাড়ি কিন্তু সোনামুড়া থানাধীন ময়নামার একদম প্রত্যন্ত অঞ্চলে। উনি প্রতিদিন এই ময়নামার গভীর জঙ্গল থেকে কিন্তু বিভিন্ন সবজি ক্রয় করে বাজারে নিয়ে বিক্রি করে, কিন্তু সংগ্রহ করে বাজারে নিয়ে বিক্রি করে, ওনার সংসার পরিচালনা করে। কিন্তু গত কয়েকদিন আগে সোনামুড়া মোটর স্ট্যান্ডে যখন উনি ওনার বাইসাইকেলটি রেখেছিল, কে বা কাহারা সেই সাইকেলটিকে চুরি করে নিয়ে যায়। এমন ওনার কিছু ডকুমেন্টই কিন্তু সেখানে ছিল, সব কিছু ওনার কাছ থেকে নিয়ে যায়, যার ফলে কিন্তু অসহায় হয়ে পড়ে উনি। আজকে আমরা দেখতে পেলাম উনি ঠিক ঠিক ময়নামা থেকে কিন্তু হেঁটে হেঁটে পায়ে হেঁটে বা সবজি নিয়ে বাজার যাচ্ছে। হ্যাঁ, আমি কথা বলে যে জানার চেষ্টা করছিলাম যে এখন আপনি দেখলাম অন্যদিন সাইকেল দিয়ে যান, আজকে হেঁটে হেঁটে যাচ্ছেন। তখন উনি ঘটনার বিস্তারিত বললেন। এমনকি উনি অসহায় অবস্থায় একটা নতুন আরেকটি সাইকেল কিনে যে বাজারে যাবে সেটা কিন্তু ওনার পক্ষে সম্ভব নয়। তো আমরা এই ভিডিও করার উদ্দেশ্য একমাত্র উদ্দেশ্য যে আপনারা যদি কোনো সৎ হৃদয়বান ব্যক্তি থাকেন যে এই মজিদকে কষ্ট কষ্ট করে যিনি প্রতিনিয়ত সংসারের জন্য হেঁটে বহুত জঙ্গল থেকে হেঁটে সবজি সংগ্রহ করে সোনামুড়া নিয়ে বিক্রি করে, ওনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই ওনাকে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন। সে আবেদনটুকু আমি রেখি। ধন্যবাদ। দেখলাম আপনি অন্যদিন তো সাইকেল দিয়ে যান, আজকে হাইটটা হাইটটা বাজার যাইতেছেন কি রে? বাড়ি কই আপনার?
মনামা।
ময়নামা।
হুম।
কি সাইকেল কি হারানি গেছে?
জি।
কই হারানি গেছে না চোরে নিছে? কোন থেকে আর কিভাবে কি হইছে?
বড় ট্রেনের ভিতরে আসিল।
কোন কোন জায়গাটা কই আছিল?
এখান তুন বড় মোটর ট্রেনের ভিতরে আসিল সামনে।
মোটর স্ট্যান্ডে?
জি, বিলের মধ্যে তারা দিনই মিটিং করছে বুধবারে, বাজার তুন হারা নিয়ে গেছে।
হুম।
জি আসিল এক কেজি সাইকেল, তারপরে I card, Aadhaar card, ব্যাংকের অ্যাকাউন্ট, তারপরে ফটো আসিল আমার, এই সব দিয়ে হারা নিয়ে গেছে।
হুম। হুম। তারপর আর পাইছেন না?
না, ওই যে ওই তো খবর না।
এদিক দেখেন তো, এখন কি আপনি ডেলি হাইটে হাইটে ময়নামুড়া থেকে আপনি কই যান? সোনামুড়া বাজারে যান?
জি।
কি করে সবজি বিক্রি করে খান?
জি।
তো এখন সাইকেল কেনার মতন আপনার মানে এটা আছে কিনা?
না।
টাকা নাই না?
না।
ও, সাইকেল এখন কিভাবে কিনবেন সাইকেল?
দশের কিছু সাহায্য টাকা চাই।
দশে কিনা দিলে একটা বলে উপকার হইব না?
জি, এই করলে দিলেও কিছু টাকা যখন আমি কালেকশন করে দিতে পারি।
ক- ক- মানে আপনার কি নাম?
আমার নাম আব্দুল মজিদ।
ও, কৃষি কাজ করে খান?
জি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে আমার হুত একজন আছে, আরেকজন চেন্নাই আছে, আর পরিবার আছে।
ও।
মাইয়াটা বিয়ে দিছি।
এটা কি সুরে নিচে কি মনে হয় না কেউ কই রাখছেন কইতে পারেন না কোনটা?
রাখছি এক মোটর ট্যানের ভিতরে রাখছি। এখানে রাইয়ের আমি তিন কেজি জিয়া বেচছি, আর এক কেজি জিয়া সাইকেলের মধ্যে আসিল, আর একটা ব্যাগের মধ্যে ঝিঁয়াটি আসিল, আর একটা কাগজের মধ্যে পলিথিনের কাগজ, রেশন কার্ডটা, আই কার্ডটি, আধার কার্ডটি আসিল।
হুম। হুম।
এটি সব লই গেছে কি সাইকেলটা মানে চালাইয়ের নিচে যে ঝিঁয়াটি নিচে, আর একটা ব্যাগ আছে বড় ব্যাগ, ব্যাগটাও লই গেছে।
এখন আপনার তো কাগজপত্র আছিল এটার ভিতরে?
জি, রেশন কার্ড হইতে। জি।
এখন ডকুমেন্টই বার করছিলেন, পাইছেন নি?
ওখন আসতে বহুত কষ্ট, রেশন কার্ডটা অন্য দেন। কালকে ব্যাংকেও গেছি, I card ব্যাংকের অ্যাকাউন্ট বইটা একটু গড়ি দিব কইছে।
হুম।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মোশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ একেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন nine four three six five two four four seven three নাম্বারে। আপনি কি সুস্বাদু ও মজাদার খাবার খুঁজছেন? তাহলে চলে আসুন কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী নদীর দক্ষিণ পাড়, সিপাহীজলা, ত্রিপুরা। প্রতিদিন এখানে পাওয়া যায় গরম গরম ভাত, নানান রকম সবজি, রুই, পাবদা, কাতলা, দেশি মুরগির কষা আর মাটনের দুর্দান্ত স্বাদের আয়োজন। বিরিয়ানি আর মরগ পোলাও প্রেমীদের জন্য থাকছে হাফ ও ফুল পরিমাণে স্পেশাল প্লেট। চাইনিজের স্বাদ পেতে চাইলে পাবেন fried rice, chowmein, noodles, chicken sixty five সহ আরও অনেক কিছু। আর খাওয়ার শেষে একটু ঠান্ডা জুস, সেটাও মিলবে কুটুমবাড়ির স্পেশাল মেনুতে। সবচেয়ে ভালো খবর, ফ্রি হোম ডেলিভারির সুবিধা রয়েছে। তাই আর ভাবনা নয়, ঘরে বসেই উপভোগ করুন সুস্বাদু রান্না। আজই অর্ডার করতে কল করুন six nine zero nine nine seven two seven eight five অথবা seven six two nine eight seven nine three five eight নম্বরে।